So hello everyone, welcome back to another video. তো finally the wait is over. Finally Shakib খানের আপকামিং সিনেমার তাণ্ডব ছবির টাইটেল ট্র্যাকটা এসে গেছে, যেটার জন্য এতদিন ধরে অডিয়েন্স প্রচণ্ডভাবে ওয়েট করেছিল এবং মূলত এক্সপেকটেশন রাখা হচ্ছিল যে আজকে হয়তো কিছু একটা অ্যানাউন্সমেন্ট সং বা কিছু একটা টাইটেল ট্র্যাক আসতে পারে। কারণটা হচ্ছে আজকে Megastar Shakib Khan-এর ছাব্বিশতম বছর কমপ্লিট হয়ে গেছে এই ইন্ডাস্ট্রিতে। তো সেই কারণবশত কোথাও গিয়ে একটা এক্সপেকটেশন তো ছিল এবং ফাইনালি কিছুক্ষণ আগেই টাইটেল ট্র্যাকটা চলে আসে। এবং মূলত এই টাইটেল ট্র্যাকটা যেভাবে বানানো হয়েছে, যেরকম স্টাইলাইজেশনের সাথে বানানো হয়েছে, যেরকম ট্রিটমেন্টের সাথে বানানো হয়েছে, ছবির যে কোনো জায়গায় এই মানে পুরো র্যাপ সংটা, যেটা টাইটেল ট্র্যাকটাকে যেভাবে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু ছবির যে কোনো পজিশনে, যে কোনো সিকোয়েন্সে কিন্তু পুল আপ করার জন্য এই র্যাপ সংটা এনাফ। মানে যেভাবে এই র্যাপটাকে বানানো হয়েছে সেটা সত্যিই দুর্দান্ত এবং এরকম ট্রিটমেন্টের ওপরে বাংলা সিনেমার র্যাপ কিন্তু হয় না। যেরকম মানে আমরা সবসময় দেখি যে র্যাপ যখনই আমরা বাংলায় শুনি সেটা সচরাচর আমাদের কাছে ক্রিঞ্জ এই কারণে মনে হয়, পার্টিকুলারলি সেটা trying to be copy with other language. মানে আমরা সবসময় ওই যে ফ্লুয়েন্ট ব্যাপারটা, যে টার্মসটা, সেই টার্মসটা কোথাও গিয়ে হয়তো আমরা হিন্দি র্যাপের কপি করলাম বা ওই অ্যাকসেন্টটাকে ফলো করছি কোথাও গিয়ে একটা হলিউড লেভেলের র্যাপে। বাট বাংলাতে সচরাচর কিন্তু প্রপার একদম লিরিসিস্টের সাথে, একদম প্রপার লিরিক্সের সাথে কিন্তু রাইটিং লেভেলে ভালোভাবে সেটাকে ইউটিলাইজ করতে কি আমরা খুব কম সংখ্যক বারই দেখতে পারি সেই জিনিসটাকে। এবং এইখানে কিন্তু সেই জিনিসটার ওপর কিন্তু প্রপারভাবে ওয়ার্ক করা হয়েছে। যেভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটা বাজছে, পুরো থ্রু আউট যেভাবে দেখানো হচ্ছে সেটা দুর্দান্ত। এবং যেরকমভাবে তারা এডিট করেছে গানটাকে, মানে একদম গানটা ডিউরেশন ওয়াইজ খুব ছোট, মানে গানটা ওই বিজিএম ওয়েতেই কিন্তু তারা ব্যবহার করবে, খুবই ছোট একটা গান। বাট তোমরা যদি দেখো যে যেভাবে ইউটিলাইজ করেছে তারা, যেভাবে Shakib Khan-কে দেখিয়েছে তারা, Megastar Shakib Khan-কে প্রত্যেকটা ফ্রেমেতে এক একটা ফ্রেম যেভাবে তারা প্রেজেন্ট করেছে সেটা সত্যি অনবদ্য। এবং Shakib Khan-কে যেভাবে দেখতে লাগছে সেটা সত্যি, মানে সে যেরকম যেরকমভাবে এক্সপ্রেশন দিচ্ছে, যেরকম যেরকমভাবে তাকে মানে অ্যাকশন ডেলিভার করতে দেখা যাচ্ছে, যেরকম ওই ফ্যাক্টরিজ যে ব্যাপারটা, ওই জায়গাটাকে যেভাবে ইউটিলাইজ করা হয়েছে, তো Raihan Rafi যেরকমভাবে কাজ করেছে এবং তার সাথে সাথে Megastar Shakib Khan-কে যেভাবে ব্যবহার করেছে, একটা বড় অভিনেতাকে শুধুমাত্র যে তার ছবির মধ্যে নিয়ে নিলে সেটা নয়, সেটাকে প্রপারভাবে রিপ্রেজেন্ট করতে হবে, প্রপারভাবে দেখাতে হবে। তাদের যে অডিয়েন্স আছে সেটা সে জানে যে টিকিট কেটে অডিয়েন্স কিন্তু বড় পর্দায় দেখতে আসবে, সেটাকে কিন্তু সে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নেয়নি। তো সেই জিনিসগুলো দেখে বেশ ভালো লাগে। এবং মেগাস্টারের যেরকম মানে লুক, যেরকমভাবে তাকে ইউজ করেছে সেটা সত্যি অনবদ্য। তো আমার ব্যাপক লেগেছে টাইটেল ট্র্যাকটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.